নমস্কার বন্ধুরা, Manpower Bank Of West Bengal-এ আপনাদের স্বাগত। আমি আপনাদের বন্ধু কৃষ্ণ। বন্ধুরা, আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একটি ভালো কাজের আপডেট দেব। যাদের টেকনিক্যাল কোয়ালিফিকেশান আছে তারাও কাজটা করতে পারবেন, তবে অন্য ডিপার্টমেন্টে। আর যাদের টেকনিক্যাল কোয়ালিফিকেশান নেই, ধরুন 8 পাস, 6 পাস, তারা ওই টেকনিক্যাল পার্সনের হ্যান্ড হিসাবে অর্থাৎ হেল্পার হিসাবে কাজ করতে পারবেন। তো যাই হোক, এই ভিডিওটির মাধ্যমে আমি বিস্তারিত তথ্য অবশ্যই আলোচনা করে নেব। তাই যারা একটি কাজ খুঁজছিলেন, গ্রাম থেকে বেরিয়ে এসে একটা কাজের জায়গা খুঁজছিলেন, তাদের জন্য আজকের ভিডিওটা অপরিহার্য। আপনারা চলে আসুন আমাদের হাত ধরে। যদি মনে হয় 2 মাস 3 মাস এই কাজের জায়গা থাকতে থাকতেই আপনার কাজ সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবেন এবং আপনি কাজ থেকে বেরোলেই আপনি আরও অনেক কাজের জায়গা খুঁজে পেয়ে যাবেন। তখন কারোর হাত ধরার প্রয়োজন হবে না, রাস্তাঘাটে কিংবা ওভার ফোনে এত এত টাকা দেওয়ারও প্রয়োজন হবে না। তাই একটা বিশ্বস্ত হাত, যার হাত ধরে আপনি গ্রাম থেকে আসতে পারবেন কাজের জায়গায়, তারই নাম হলো Manpower Bank of West Bengal. তো যাই হোক, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আপনার আমার প্রিয় বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য job channel Manpower Bank of West Bengal. তা বন্ধুরা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওটিতে আমি যে কাজের আপডেটটি তুলে ধরতে চলেছি সেটির জব লোকেশান রয়েছে ধুলাগড়। ধুলাগড়ের যে টোল ট্যাক্স আছে ঠিক তার সন্নিকটেই এই ফ্যাক্টরিটি অবস্থিত। এখানে কি তৈরি হয়? এখানে সমস্ত রকম ইঞ্জিনিয়ারিং প্রোডাক্ট তৈরি হয়। এখানে রেলওয়ের ছোট ছোট পার্টস, ইলেকট্রিকের বিভিন্ন রকমের ছোট ছোট পার্ট, বিভিন্ন রকমের পার্টস আপনারা এখানে তৈরি হতে দেখবেন। তো যাই হোক, এই ফ্যাক্টরিতেই আপনার এই টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল পোস্টে বেশ কিছুজন কর্মী নেওয়া হবে। তবে হেল্পার হিসাবে আপনার প্রায় 10 জন লোক নিয়োগ করা হবে। আমি অ্যামাউন্টটা বলে দিলাম 10, মাত্র 10 জন। আর যাদের ডিপ্লোমা আছে মেকানিক্যাল কিংবা ITI আছে ফিটারে বা ওয়েল্ডার ট্রেডে, তারাও আসতে পারে ইন্টারভিউর জন্য। যাদের টেকনিক্যাল কোয়ালিফিকেশান তারা ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেক্টেড করা হবে তাদেরকে, আর যারা হেল্পার তারা ডিরেক্টলি কোম্পানিতে জয়েন হতে পারবে। তবে এক্ষেত্রে একটা উল্লেখযোগ্য ব্যাপার, যাদের টেকনিক্যাল কোয়ালিফিকেশান আছে তারা প্রাথমিকভাবে 3 মাস বা 6 মাস পিসিএস ইন্ডিয়ার আন্ডারে থাকলেও কোম্পানি তাদের পারফরম্যান্সের উপর ভিত্তি করে ডিরেক্টলি অ্যাবজর্ব অর্থাৎ ডিরেক্টলি কোম্পানি পেরোলে নিয়ে নেবে। তো যাই হোক, প্রথমে যখন আপনি এখানে আসবেন টেকনিক্যাল কোয়ালিফিকেশান যাদের থাকবে তাদের কিন্তু ডিউটি হবে 8 ঘন্টা, থাকবার জায়গা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। স্যালারিটা কোম্পানি আপনাদের দক্ষতার উপর ডিপেন্ড করে স্যালারিটা আপনার ওখানেই বলে দেবে। এছাড়া যে বেনিফিটগুলো পাবেন সেটা হচ্ছে ESI, provident fund, পুজোর সময় বোনাস, সিলেক্টেড যে হলিডেজ, ছুটির আগের দিন এবং পরের দিন যদি প্রেজেন্ট থাকেন সেই হলিডেজের পয়সা, নাইট অ্যালাউন্স, অনেক রকম বেনিফিট আপনি এখান থেকে পেয়ে যাবেন। আর যারা হেল্পার হিসাবে কাজ করবেন তাদের ডিউটিটা রয়েছে 12 ঘন্টা, 8টা থেকে 8টা কিংবা 9টা থেকে 9টা, যাই হোক এই সিস্টেমে আপনাদের কাজ হবে। হেল্পিং হ্যান্ডের কাজ করাই হচ্ছে আপনাদের কাজ। তো এখানেও আপনারা যখন কাজ করবেন থাকবার জন্য রুম সম্পূর্ণ ফ্রি অফ কস্টে পাবেন। কোম্পানির ক্যান্টিন রয়েছে, মাত্র 20 টাকার বিনিময়ে আপনি এখানে খেতে পাচ্ছেন। তবে অবশ্যই এখন শুধুমাত্র দিনের বেলাতেই খাওয়া দাওয়া হয়, রাত্রিবেলা আপাতত কোনো খাওয়ার ব্যবস্থা নেই। তবে অবশ্যই আপনারা রুমে যদি আপনারা রান্নাবান্না করে খেতে পারেন, কিংবা ম্যাক্সিমাম এখন যারা ছেলেরা আছে তারা কিন্তু হোটেলেই জাস্ট রুটি কিনে খেয়ে নেয়। তখন দিনের বেলাটা ওখানে হয়ে যাচ্ছে, রাত্রিবেলাটা নিজেরা রুটিটা কিনে খেয়ে নেয়। তো যাই হোক, এখানে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে আপনি প্রতি মাসেই পেমেন্ট পাবেন, কিন্তু মধ্যিখানে অর্থাৎ 22 তারিখ নাগাদ একটা আপনি অ্যাডভান্স পেয়ে যাবেন, আর স্যালারিটা পাবেন আপনার মাসের শেষে 10 তারিখের মধ্যে। তো আপনাদের এই ভিডিওটির মাধ্যমে যারা ITI বা ডিপ্লোমা পাস কিংবা যারা ফ্রেশার, যারা হেল্পার হিসাবে কাজ করতে চান, তাদের যে ডিটেলসটা আমি যেভাবে তুলে ধরলাম, কি কাজ করতে হবে যেভাবে তুলে ধরলাম, আশা করছি আপনাদের জিজ্ঞাসা কিছু আর রইল না। তাও যদি জিজ্ঞাসা কিছু থাকে, আমি আমাদের অফিসিয়াল নাম্বারটা দিয়েছি, এই অফিসিয়াল নাম্বারে সরাসরি ফোন করবেন, বলবেন দাদা আমি যদি হেল্পার হিসাবে কাজ করতে চান, যে দাদা আমি ওই যে আপনার সাঁকরাইল ইন্ডাস্ট্রিয়ালের ওখানে যে আপনার হেল্পার হিসাবে নিয়োগ করা হবে ইঞ্জিনিয়ারিং প্রোডাক্টে, সেই হেল্পার হিসাবে কাজটি করতে চাই, কিংবা যদি আপনি আপনার ITI fitter কিংবা ওয়েল্ডার কিংবা ডিপ্লোমা হন, তাহলে সেই হিসাবে আমাদেরকে নামটা নথিভুক্ত করে সোমবার দিন চলে আসুন 12টার মধ্যে আমাদের ধুলাগড় পেপসি গেটের অফিসে। ওখান থেকে একসঙ্গে নিয়ে গিয়ে আমরা ইন্টারভিউ অ্যারেঞ্জমেন্ট করবো এবং যারা হেল্পার তারা সরাসরি ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চলে আসবেন, কারণ আপনাদের কাজটা ডিরেক্টলি জয়েনিং করে দেওয়া হবে। আগামীকাল আমাদের পাখা প্যাকিং করার যে কাজের আপডেট দিয়েছিলাম, বেশ কিছু ছেলে অলরেডি নামও লিখিয়েছে, মোটামুটি আমাদের টার্গেট 12 জনের মতো নিয়ে যাওয়া। তো যারা এখনও নাম নথিভুক্ত করেননি ভিডিওটা সম্পূর্ণ দেখে নিন, কিংবা ওভার ফোনে জেনে আপনি পাখা কোম্পানি কাজের জন্য চলে আসতে পারেন আগামীকাল। আগামীকাল সন্ধেবেলার মধ্যে এলেই হবে, এসে আমাদের অফিসে থেকে যান, যাতে সোমবার থেকে আপনি ডিউটিটা করতে পারেন, কারণ ওখানে সোম মঙ্গলবার ছাড়া রিক্রুটমেন্ট হয় না। তো যাই হোক, আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনারা কাজের আপডেটগুলো যে পেলেন আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে উৎসাহিত করবেন। আর যদি এই চ্যানেলের প্রতিটা কাজের আপডেট প্রতিদিন সকালবেলা একটা করে আপডেট পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনাদের ফেসবুকের সঙ্গে যুক্ত থেকে প্রতিদিন একটা আপডেট দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওর ডেসক্রিপশানে আমাদের ফেসবুকের লিঙ্কটি দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করুন এবং জয়েন হয়ে যান আমাদের ফেসবুকের সঙ্গে। কিংবা যদি হোয়াটসঅ্যাপ চ্যানেলের সঙ্গেও অর্থাৎ হোয়াটসঅ্যাপে যদি আপনি কাজের আপডেটগুলো দেখতে চান তাহলে অবশ্যই সেটার লিঙ্কও ডেসক্রিপশান দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনি হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যেতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো একটি কাজের আপডেট নিয়ে। তো তখন সুস্থ থাকুন, ভালো থাকুন আর কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত থাকুন, কারণ কাজই মানুষের সবথেকে বড় ধর্ম। নমস্কার।